হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ইনকো ব্র্যান্ডের প্লাস্টিক টুল বক্স দেখানোর চেষ্টা করব, সতেরো ইঞ্চি। আমাদের কাছে এই টুল বক্সগুলো তিনটা সাইজে অ্যাভেলেবেল আছে বর্তমানে। প্লাস্টিক, হ্যাঁ, স্টিলও অ্যাভেলেবেল আছে, প্লাস্টিকও অ্যাভেলেবেল আছে। ইনকো আজকে হচ্ছে প্লাস্টিক এটা দেখাচ্ছি, যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সতেরো ইঞ্চি। এটার মধ্যে তিনটা সাইজ পাবেন আমাদের কাছে। একটা হচ্ছে তেরো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি, সতেরো ইঞ্চি এবং বিশ ইঞ্চি। তিনটা সাইজে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন। আজকে প্রথমে দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা হ্যান্ডেল পেয়ে যাচ্ছেন ক্যারি করার জন্য। যারা হচ্ছে আপনার যে টুলসগুলো আপনার বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রাখেন সেগুলো হারিয়ে যায়, তারা হচ্ছে পারফেক্টলিভাবে আপনার হচ্ছে কাজে যাওয়ার সময় সব কিছু এক জায়গায় রাখলে খুঁজতে অসুবিধা হবে না এবং হারানো ভয়টা থাকবে না। এই ধরনের একটা ক্যারি করার জন্য আপনার টুল বক্স নিতে পারেন। আপনার যেটার মধ্যে আপনার ড্রিল মেশিন, গ্রাইন্ডিং মেশিন, আপনার screw driver plus, cutting plus, wire stripper, সকল ধরনের যে টুলসগুলো আছে সেগুলো আপনার একটার মধ্যেই ক্যারি করে আপনার যে কোনো জায়গায় কাজে আপনার যেতে পারবেন, হারানো ভয় থাকবে না। এইগুলো হচ্ছে টুল বক্স। এছাড়া আপনার টুলস ব্যাগ পাওয়া যায়, টুলস ব্যাগও নিতে পারেন। যার যেটা সুবিধা হয় সে সেটাই নেয়। আমাদের কাছে টুল ব্যাগসও অ্যাভেলেবেল আছে, টুল বক্সও অ্যাভেলেবেল আছে। যার যেটা প্রয়োজন হবে আমাদের Imo Number, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দামটা জেনে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অথবা সরাসরি শপে এসে নিতে পারবেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। উপরে দেখতে পাচ্ছেন তিনটা হচ্ছে বক্স দেওয়া আছে ড্রিল বিট রাখার জন্য। দুই সাইডে দুইটা আপনার নজেল দেওয়া আছে, ক্যারি করার জন্য একটা হ্যান্ডেল দেওয়া আছে। সতেরো ইঞ্চি সাইজ দেখতে পাচ্ছেন। আর সাইডে এবং উপরে আপনার হচ্ছে সাইজগুলো মেনশন করে দেওয়া আছে। এখানে ম্যাক্সিমাম লোড ক্যাপাসিটি হচ্ছে আপনার পনেরো কেজি। যারা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটি একটা প্লাস্টিক বক্স নিতে চাচ্ছেন তারা এগুলো এগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটি। এর থেকে কম দামিও কিন্তু আমাদের কাছে আছে, যেগুলো লোকাল কোনো ব্র্যান্ডের না, এটা হচ্ছে ইনকো ব্র্যান্ডের। ইনকো আর টোটাল ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কিন্তু খুবই প্রিমিয়াম ক্যাটাগরি হয়। ইনকো, টোটাল, টোলসেন, হার্ডেন এগুলো হচ্ছে ভালো মানের হচ্ছে টুল বক্স। যারা হচ্ছে লোকাল নেবেন, লোকালগুলো অ্যাভেলেবেল আছে। কম দামে বিজনেসের জন্য নিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কম দামিগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ভালো মানের, টেকসই, আপনার লং টাইম ইউজ করতে পারবেন। একটা কিনে আপনার হচ্ছে ইউজ করতে পারবেন লং টাইম আপনারা। আর লোকালগুলো হচ্ছে বেশি দিন টিকে না, ওইগুলো অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান নিতে পারেন, কম দামের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার যে প্রাইস রেঞ্জের প্রয়োজন হবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। তাছাড়া ভিডিওর যে সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে পারবেন না, কোনো কিছু জানা থাকলে কমেন্ট করবেন, অবশ্যই রিপ্লাই পাবেন ইনশাল্লাহ। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।